Ai দিয়ে বাংলা, হিন্দি, ইংলিশ, উর্দু, ইসলামিক গজল অথবা Nashid তৈরি করতে পারবেন। এর জন্য আপনার কোনো প্রকার ভয়েস ওভার কিংবা ফেস কিছুই দেখাতে হবে না। তো আমার তৈরি করা এই ইসলামিক গজলগুলো দেখেন।
নদীর নামে জেগে ওঠে প্রাণ হেলাম হাইদার রোজা জান্নাতে যায় তিনি দেখিয়েছেন।
The Quran shines, a guiding flame lifts the
क्यों किसी के दर पे जाए आपके होते हुए मेरे दुख को और कोई समझेगा।
আপনি চাইলে এরকম যে কোনো ভাষায় ইসলামিক গজল অথবা Nashid তৈরি করতে পারবেন এআই দিয়ে একদম ফ্রিতে, আনলিমিটেড। তাছাড়াও এ সম্পর্কে কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আপনারা মোটামুটি ভালো একটা সাপোর্ট দিয়েছেন। আর আজকে আপনাদেরকে এআই দিয়ে সবচাইতে ইউনিকভাবে যে কোনো ভাষায় ইসলামিক গজল কিভাবে তৈরি করবেন সেটা দেখাবো। এরকমভাবে ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিওর সাথে গজল অথবা Nashid যুক্ত করে প্রফেশনালভাবে এডিটিং করে কিভাবে আপনি গজল তৈরি করবেন সেটা দেখাবো। এর জন্য আপনার কোনো প্রকার ইসলামিক গজল অথবা Nashid কিছু লিখতে হবে না, সব করে দেবে এআই। তো চলেন এআই দিয়ে কিভাবে এরকম গজল তৈরি করবেন চলেন সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই। তো আপনি ইসলামিক Nashid কালেক্ট করার জন্য আপনি চলে আসবেন চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে আসার পর আপনি এখানে লিখে দিবেন বাংলাতে আমাকে কিছু ইসলামিক Nashid লিখে দাও। দেখেন চ্যাট জিপিটি কিন্তু আমাদেরকে অলরেডি কিন্তু কতগুলো ইসলামিক Nashid লিখে দিয়েছে। তাছাড়াও আপনি যদি এখান থেকে লিখে দেন যে আমাকে কিছু হিন্দি Nashid লিখে দাও, যখন আপনি এন্টার এটা ক্লিক করবেন দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনাকে হিন্দি কিছু Nashid লিখে দিচ্ছে চ্যাট জিপিটি। তো আবার যদি আপনি এখান থেকে লিখে দেন যে আমাকে ইংরেজিতে কিছু ইসলামিক Nashid লিখে দাও, দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমাদেরকে চ্যাট জিপিটি কিন্তু ইংরেজিতে গজল লিখে দিতেছে। তো পরবর্তীতে দেখেন আপনার একটা বিষয় লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গজালগুলো কিংবা নাশিদগুলো কিন্তু খুবই তুলনামূলকভাবে অনেকটাই ছোট। তো তার জন্য আপনি কি করবেন, এখান থেকে লিখে দিবেন আমাকে এক থেকে দুই মিনিটের মধ্যে ইসলামিক বাংলা Nashid লিখে দাও। আপনার যেটা বাংলা, ইংলিশ, উর্দু সেটা আপনি লিখে আপনি যখন এন্টারে একটা ক্লিক করবেন তখন আপনার এক থেকে দুই মিনিটের জন্য আপনাকে কি করবে চ্যাট জিপিটি কিন্তু ইসলামিক Nashid লিখে দিবে। তো আপনি জাস্ট এখান থেকে যে নাশিদটা পছন্দ হবে সেই নাশিদটাকে আপনি কি করবেন এখান থেকে কপি করে নেবেন। তো আপনাদেরকে আমি আরেকটা ইউনিক মাধ্যম দেখাচ্ছি যেটার মাধ্যমে আপনি ইসলামিক Nashid কালেক্ট করতে পারবেন। তার জন্য আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো এখান থেকে আপনি লিখে সার্চ করবেন যে বাংলা Nashid কিংবা উর্দু Nashid কিংবা ইংলিশ Nashid, যেটা আপনার পছন্দ সেটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। যেমন আমি এখান থেকে সার্চ করে দিলাম যে বাংলা Nashid. তো এটা লিখে সার্চ করে দেওয়ার পর এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে ফটো কিংবা ইমেজ, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে কিন্তু আমি অলরেডি একটা ইমেজ খুঁজে পেয়েছি যেখানে কিন্তু ইসলামিক Nashid লেখা আছে। জাস্ট আপনি এরকমভাবে ইমেজগুলো কালেক্ট করবেন। দেখতে পাচ্ছেন যে অলরেডি এখান থেকে কতগুলো ইমেজ দেখাচ্ছে। তো আপনার যে নাশিদটা পছন্দ হবে, অর্থাৎ আপনি এখান থেকে ইমেজ থেকে পড়বেন, যে নাশিদটা পছন্দ হবে সেই নাশিদটার উপর একটা ক্লিক করে আপনি সেই ইমেজটাকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনি এই লেখাটাকে কিভাবে কপি করবেন, তার জন্য আপনি আবার গুগল ক্রোম ব্রাউজার আসার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে গুগলের একটি ক্যামেরা, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে ইমেজটা ডাউনলোড করেছেন সেই ইমেজটাকে এখান থেকে আপলোড করে দেবেন। তো আপলোড করে দেওয়ার পর পরবর্তীতে আপনি এখান থেকে সিলেক্ট করে কি করবেন, সেই নাশিদটাকে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। তো আশা আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমরা সেই লেখা গজল থেকে সরাসরি
حلي दिल किसको सुनाए,
এরকম গজলে কনভার্ট করব। তার জন্য আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার আসার পর আপনি এখান থেকে সার্চ করবেন Suno Ai. জাস্ট এটা লিখে সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো জিমেল দিয়ে সাইন ইন করে নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এরকম একটি ইন্টারফেসটি আসার পর এখন আমরা লেখা থেকে যেহেতু আমরা গজলে কনভার্ট করব, তার জন্য আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন যে মিউজিকের মতো একটি আইকন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে কাস্টম, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর প্রথম যে ফর্মটার একটি বক্স দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা যে ইসলামিক গজলটা লিখেছি সেই গজলটা যে আমরা কপি করে এনেছি সেটা আপনি এখান থেকে পেস্ট করে দেবেন। আর এখান থেকে আপনি যদি বাংলা গজল তৈরি করতে চান তাহলে বাংলাটা পেস্ট করবেন, যদি আপনি হিন্দি গজল তৈরি করতে চান তাহলে আপনি এখান থেকে সেই হিন্দি গজলটাকে পেস্ট করবেন, যদি ইংলিশ তৈরি করতে চান সেই ইংলিশ গজলটাকে আপনি এখান থেকে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনি এই যে নিচের দিকে আসার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্টাইল, জাস্ট আপনি এখান থেকে লিখে দেবেন যে ইসলামিক হালাল মিউজিক, জাস্ট এটা লিখে দেবেন। তো এটা লিখে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে টাইটেল, আপনি এখান থেকে যে কোনো একটা টাইটেল লিখে দেবেন। তো আমি অলরেডি একটা এখান থেকে টাইটেল দিয়ে দিলাম। তো টাইটেল দেওয়ার পর এই যে এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট একটি অপশন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। তো ফাইনালি দেখেন এখান থেকে কিন্তু আমাদের গজল কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে কিছু গজল প্লে করে শোনাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমাদের গজলগুলো কতটা প্রফেশনাল লাগতেছে। তো এছাড়াও দেখেন আমি এর আগে কিছু হিন্দি গজলও তৈরি করেছি, সেগুলো আপনারা শুনেন।
हल्ली दिल किसको सुनाए, आपके होते हुए क्यों किसी के।
তো দেখতে পাচ্ছেন যে এরকমভাবে আপনি হিন্দি গজল কিংবা আরবি কিংবা উর্দু আপনি যে কোনো গজল কিন্তু এটার মাধ্যমে কিন্তু তৈরি করতে পারবেন। জাস্ট আপনার যেটা পছন্দ হবে জাস্ট এই সেই গজলটাকে ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড, জাস্ট এটার পর এটা ক্লিক করে আপনি একটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ডাউনলোডের উপর এটা ক্লিক করলে কিন্তু এই গজলটা কিন্তু আপনার গ্যালারিতে সরি আপনার ফাইল ম্যানেজারে কিন্তু ডাউনলোড হয়ে চলে যাবে।
তো আমরা অলরেডি ইসলামিক Nashid তৈরি করে নিয়েছি। এখন আমাদের এরকম copyright free Islamic background video collect করতে হবে। তার জন্য আপনারা এখান থেকে এই গুগল প্লে স্টোর থেকে এই সফটওয়্যারটাকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর জাস্ট এটাকে ওপেন করবেন। তো ওপেন করে নেওয়ার পর এই যে এখান থেকে সার্চের উপর একটা ক্লিক করে আপনি এখান থেকে সার্চ করবেন যে ইসলামিক ভিডিও, জাস্ট এটা লিখে সার্চ করে দিবেন। তো এটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনি অসংখ্য ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও পাবেন। তো আপনি জাস্ট এই যে দেখেন এখান থেকে অসংখ্য আপনি ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও পাবেন। যেমন এখান থেকে আপনার যেটা পছন্দ হবে জাস্ট আপনি সেটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এটাকে প্রথমে যাচাই করবেন যে এটা কপিরাইট ফ্রি ভিডিও কিনা। তার জন্য এই যে এখান থেকে নিচের দিকে লক্ষ্য করবেন, দেখতে পাবেন যে ফ্রি ইউজ এটা লেখা আছে কিনা। যদি দেখতে পান যে ফ্রি ইউজ এটা লেখা আছে তাহলে এটা কপিরাইট ফ্রি। জাস্ট আপনি এখান থেকে এই লেখার উপর একটা ক্লিক করে আপনি এখান থেকে হাই কোয়ালিটি সিলেক্ট করে এটাকে আপনি কি করবেন, কালেক্ট করে নেবেন। তাছাড়া আপনি এখান থেকে অসংখ্য ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও পাবেন। জাস্ট আপনার যেটা পছন্দ হবে জাস্ট সেটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এটা কপিরাইট ফ্রি আছে কিনা, সেটা দেখার পর আপনি কি করবেন, এখান থেকে সেই ভিডিওগুলো জাস্ট কালেক্ট করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে copyright free Islamic background video কিভাবে কালেক্ট করবেন। তো আমরা ইসলামিক Nashid কিংবা ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও দুটোটাই কিন্তু কালেক্ট করে নিয়েছি। এখন আমরা এই দুইটাকে মিলে একদম প্রফেশনাল ইসলামিক গজল তৈরি করব। তো তার জন্য আমাদেরকে এটাকে এডিটিং করতে হবে। তো এডিটিং করার জন্য আপনি চলে আসবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর আপনি এখান থেকে প্রথমে একটা ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনি লং ভিডিও তৈরি করবেন না শর্ট ভিডিও তৈরি করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে প্রথমে আমরা আমরা সেই গজলটাকে অ্যাড করব। তো সেই গজলটাকে অ্যাড করার জন্য আপনি এখান থেকে সেই গজলটাকে অ্যাড করে দিবেন প্রথমে। তো আপনি প্রথমে এটা সাউন্ডটা একটু বাড়িয়ে নেবেন। তো বাড়িয়ে নেওয়ার পর এটাকে আপনার কি করবেন, ভয়েসটাকে অর্থাৎ নয়েজটাকে রিমুভ করবেন। তো এখান থেকে আপনি নয়েজটাকে রিমুভ করে দিবেন। পরবর্তীতে আপনি এখান থেকে কি করবেন, এটাকে ইনহ্যান্স করবেন যাতে করে একদম প্রফেশনাল শোনা যায়। তার জন্য আপনি এখান থেকে এটাকে ইনহ্যান্স করে নেবেন। তো ইনহ্যান্স করে নেওয়ার পর এখান থেকে আপনি বাদ বাকি যে ইসলামিক কপিরাইট ফ্রি ভিডিওগুলো আছে সেগুলো আপনি এখান থেকে অ্যাড করবেন। তো অ্যাড করে নেওয়ার পর আপনি এখান থেকে নিজের মতো কাস্টমাইজেশন করবেন। তো কোনটা কত সেকেন্ডে দিলে একদম প্রফেশনাল লাগবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি সবগুলো সিলেক্ট করে একদম আমি ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, কারণ আপনি যদি সম্পূর্ণ বিষয়টা দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। জাস্ট আপনি এখান থেকে কী করবেন, কাটছাট করে নেবেন, কাটছাট করে অ্যাডজাস্ট করে নেবেন। তো অ্যাডজাস্ট করে নেওয়ার পর এখান থেকে আপনি কিছু ইফেক্ট ব্যবহার করবেন। তো জাস্ট এই আইকনটার উপর একটা ক্লিক করে আপনি এখান থেকে অনেকগুলো ট্রেন্ডিং ইফেক্ট দেখতে পাবেন, তো কিংবা অ্যানিমেশন দেখতে পাবেন। জাস্ট আপনি এখান থেকে একদম প্রফেশনালভাবে অ্যানিমেশন কিংবা ট্রেন্ডিং ইফেক্টগুলো ব্যবহার করে আপনার সেই ইসলামিক নাশিদটাকে আপনি আরও সুন্দরভাবে অ্যাডভান্স লেভেলভাবে আপনি ফুটিয়ে তুলতে পারবেন। তো জাস্ট আপনি এখান থেকে কিছু ইফেক্ট কিংবা অ্যানিমেশনগুলো ব্যবহার করবেন যাতে করে আপনার ইসলামিক নাশিদটা দেখতে অনেকটা প্রফেশনাল লাগে। জাস্ট আপনি এখান থেকে কিছু অ্যানিমেশন ব্যবহার করবেন প্লাস ইফেক্ট ব্যবহার করবেন। তো ব্যবহার করার পর আপনার যদি সব কিছু ঠিকঠাক মনে হয় জাস্ট আপনি উপর দিকে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করে আপনি কি করবেন, ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। তো ফাইনালি আমাদের ভিডিওর রেজাল্ট আসে ঠিক এরকম।
क्यों किसी के दर पे जाए आपके होते मेरे दुख को और कोई समझेगा।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর হ্যাঁ, এরপরও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, আপনি চাইলে আপনার মতামত সেখানে জানাতে পারেন। আর একশো পার্সেন্ট ফ্রিতে যদি আপনি এআই দিয়ে ইসলামিক ভিডিও এডিটিং করতে চান তাহলে আপনি স্ক্রিনে থাকা এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেইখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।